প্রতিদিনের মতো আজকেও সকালে ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজ শুরু করলাম। সেই সময় জানালার বাইরে তাকিয়ে দেখলাম হালকা কুয়াশা পড়েছে। যেহেতু এখন ভাদ্র মাসের প্রায় শেষ, তাই এই হালকা কুয়াশা এক প্রকার শীতের আগমন বার্তা নিয়ে হাজির হয়েছে। আজকের এই সুন্দর আবহাওয়ার সাথে সকলকে জানাই শুভ সকাল। স্বাগতম আমার আরেকটি ডে ইন my লাইফে। যেহেতু সকালটা শুরু হয়েছে খুব সুন্দর ওয়েদার দিয়ে, তাই আজ ইচ্ছে হলো আমাদের ছাদ বাগানের কিছু জিনিস দিয়ে আজকে সকালের নাস্তা আর দুপুরের খাবার তৈরি করব। এটা মনে করতে করতেই আমাদের ছাদ বাগানে চলে আসলাম। আমাদের ছাদ বাগানটা সাধারণের থেকে একটু ছোট, কিন্তু মোটামুটি বেশ কয়েক ধরনের গাছ লাগানো হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ আর আম গাছ। প্রতি সিজনে আমরা এই গাছগুলো থেকে আম ও কাঁঠাল খাই। আমাদের ছাদ বাগানে প্রায় সাত থেকে আটটি মরিচ গাছ আছে, আর সেগুলোতে অনেক মরিচ ধরেছে। এই মরিচগুলো প্রচুর ঝাল হয়। এরপর এখানে আছে কলমি শাক, যেগুলো বৃষ্টি হলে খুব দ্রুত বড় হয়। এখানে আছে করলা গাছ, তারপর এখানে আছে ধনেপাতা গাছ। এখানে অনেকগুলো ধনেপাতা হয়েছে। এটা হচ্ছে ভিন্ন প্রজাতির ধনেপাতা, আমরা এটাকে বিলাতি ধনেপাতা বলে থাকি। আপনাদের এখানে একে কী নামে ডাকে কমেন্টে জানাবেন। এই ধনেপাতার ঘ্রাণ আমার কাছে অনেক ভালো লাগে। এখানে ছোট্ট মেহেদি গাছের চারা লাগানো হয়েছে, ছোট ছোট পাতাও গজিয়েছে। এগুলো হচ্ছে থানকুনি পাতা। এই থানকুনি পাতা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। থানকুনি পাতার অনেক গুণাগুণ রয়েছে। থানকুনি পাতার সুন্দর একটি রেসিপি অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হলো পুঁই শাক। অনেক পুঁই শাক রয়েছে আমাদের ছাদ বাগানে। বৃষ্টি হওয়ার কারণে খুব দ্রুত বড় হয়ে গেছে। আজকে কিছু পুঁই শাক তুলব, কারণ দুপুরের খাবারে আজকে ভাবছি পুঁই শাকের বড়া তৈরি করব। আর এই হলো পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে গাছে। এখানে লেবু গাছ আছে, ছোট ছোট লেবু ধরেছে। এগুলো হলো লেমন গ্রাস। এগুলো অনেক সুঘ্রাণের হয় এবং স্যুপ, নুডলস বা অন্যান্য চাইনিজ খাবারের রান্নার সময় আমি এগুলো ব্যবহার করে থাকি। আর এই হলো আখ গাছ। আখ গাছ মাশাআল্লাহ বড় হয়েছে অনেক। এখানে আছে বেলি ফুল গাছ, ছোট ছোট কলি ধরেছে বেলি ফুল গাছে। তারপর এখানে আছে ঢেঁড়স বা ভেন্ডি গাছ। এখানে আছে ডালিম গাছ, ডালিম গাছে ফুল ধরেছে। এই তো এটাই হলো আমাদের ছাদ বাগান। আশা করি আজকের এই ছাদ বাগান পরিদর্শন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ডে ইন my লাইফে। বাই।